আমেরিকার ট্যাক্স ট্যারিফের হুমকিকে সরাসরি উড়িয়ে দিয়েছে ভারত। মিস্টার Donald ট্রাম্পের ইম্পোস্টকৃত 25% অতিরিক্ত ট্যাক্সকে পাত্তা না দিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার এস জয়শঙ্কর 3 দিনের সফরে মস্কো গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি যা বলেছেন সেটি মূলত এক প্রকার আমেরিকাকে এই বিষয়ে ইগনোর করারই সামিল। তিনি রাশিয়া এবং ভারতের মধ্যে বিভিন্ন বিষয়ে বাণিজ্য সম্পর্ক ক্রমান্বয়ে আরও বৃদ্ধি করার ঘোষণা দিয়েছেন। আমেরিকা কর্তৃক ভারতের সাথে এই ধরনের ট্যাক্স আরোপের পর ভারত সেটিকে পাত্তা না দিয়ে দুইটি কাজ করেছে। একটা হচ্ছে চীনের সাথে তার পুরনো সম্পর্ক, যেটি অত্যন্ত খারাপ হয়ে গিয়েছিল মূলত এই দেশটিরই প্ররোচনায়, সেক্ষেত্রে সেটি তারা রিপেয়ার করার চেষ্টা করছে এবং এক্ষেত্রে ভারত এগিয়ে এসেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াংইর মধ্যে আলোচনায় সুস্পষ্টভাবে ব্যাপারটি উঠে এসেছে। বন্ধুরা, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই গত কিছুদিন পূর্বেই ভারত সফরের মাধ্যমে সেখানে আমন্ত্রণ জানিয়েছেন, অর্থাৎ মিস্টার নরেন্দ্র Modi কে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিটে অংশগ্রহণ করার জন্য। এবং মিস্টার নরেন্দ্র Modi র অফিস থেকে নিশ্চিত করা হয়েছে প্রায় 7 বছর পর গালওয়ান সংঘর্ষের পরেই প্রথমবারের মতো ভারতের প্রধানমন্ত্রী চীনে যাচ্ছেন। এটি দুই দেশের মধ্যে সম্পর্ক আরও নতুন করে রিসাবমিট করার সামিল বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, চীন এবং রাশিয়া অত্যন্ত ঘনিষ্ঠ দুই অর্থনৈতিক বন্ধুতে পরিণত হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক ভারতের উপরে অতিরিক্ত ট্যাক্স ট্যারিফ ইম্পোজ করার কারণে ভারত এখন সেই দলে যুক্ত হবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ সামিটের এই বিগ ট্রাই যখন একে অপরের সাথে বাণিজ্য সম্পর্ক এবং কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে, সেটি ব্রিক্সকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, বলছিলাম ভারতের পররাষ্ট্রমন্ত্রীর রাশিয়া সফরের কথা। আমেরিকার তরফ থেকে যখন ভারতের উপর রাশিয়ার জ্বালানি তেল ক্রয় করার জন্য তোপ দাগা হচ্ছে, তখনই সেটিকে পাত্তা না দিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার এস জয়শঙ্কর উল্লেখ করেন, জটিল ভূরাজনৈতিক পরিস্থিতির মধ্যেও দুই দেশের মধ্যে গত 5 বছরে বাণিজ্যের পরিমাণ কমপক্ষে 5 গুণ বৃদ্ধি পেয়েছে, শতাংশের হারে যেটি 700%। বন্ধুরা, পুরো ব্যাপারটিতে তিনি বলেন, রাশিয়ার উদ্যোক্তারা ভারতে বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করতে পারে। ইতিমধ্যে ভারত এবং রাশিয়ার বাণিজ্য প্রবৃদ্ধির ব্যাপারটি আপনাদের একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন আসলে সম্পর্কটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, 1995 সালে ভারত এবং রাশিয়ার বাণিজ্যের পরিমাণ ছিল অনলি $1.4 বিলিয়ন। বন্ধুরা, 2024-25 অর্থ বছরে সেটি দাঁড়িয়েছে এখন 68.7 বিলিয়ন ডলারে। বন্ধুরা, সামগ্রিক ব্যাপারগুলো যদি আপনি কল্পনা করেন তাহলে এটি হবে একটা হিউজ সংখ্যা। ক্রমান্বয়ে এই পরিমাণ আরও বাড়বে। ভারত এবং রাশিয়ার ব্যবসায়ীরা একে অপরের দেশে বিভিন্ন খাতে ইনভেস্টমেন্ট করছে এবং এই ইনভেস্টমেন্ট আরও বৃদ্ধি করার জন্য মিস্টার জয়শঙ্কর উভয় দেশের ব্যবসায়ীদের আহ্বান জানিয়েছেন।
অন্যদিকে সামরিক দিক দিয়ে ভারত রাশিয়ার অন্যতম সমরাস্ত্র ক্রেতা এবং এই সমরাস্ত্র ক্রয়ের কারণেই ভারত এবং রাশিয়ার মধ্যে বাণিজ্যের পরিমাণ অভাবনীয় পর্যায়ে কল্পনাতীতভাবে উন্নতি হয়েছে। বন্ধুরা, রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে, ভারত এখন রাশিয়ার তিনটি সর্বোচ্চ বাণিজ্যিক অংশীদারের মধ্যে একটি। বন্ধুরা, রাশিয়ার তরফ থেকে ভারতকে প্রস্তাব দেওয়া হয়েছে তাদের সেই স্ট্র্যাটেজিক বোম্বার ক্রয় করার জন্য। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে রয়েছে নিবিড় যোগাযোগ এবং ভারতের সামরিক বাহিনী এবং ভারতের সমর খাত মূলত রাশিয়ার সামরিক উৎপাদনের উপর অনেকটাই নির্ভরশীল। এখানে মূলত আমেরিকা কর্তৃক ভারতের উপর যে ইম্পোস্ট বা ট্যারিফ আরোপ করা হয়েছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই সামরিক খাতে যেন ভারতের সাথে রাশিয়ার সম্পর্ক কমে আসে, কিন্তু ঘটছে উল্টোটা। ভারত যখনই দেখছে আমেরিকা এই ধরনের ট্যারিফের ঘোষণা দিয়েছে রাশিয়ার খনিজ তেল ক্রয় করার জন্য, ভারত তৎক্ষণাৎ রাশিয়ার সাথে তার টাইস আরও বৃদ্ধি করার জন্য তৎপরতা শুরু করেছে অতিরিক্ত হারে। এটি অবশ্যই আমেরিকার নজর এড়াবে না, ভারত খুব ভালো করে বোঝে। আর এরই মধ্যে কিছুদিন পূর্বে রাশিয়া কর্তৃক ভারতকে তাদের হোয়াইট সোয়ান নামক স্ট্র্যাটেজিক বোম্বার ক্রয়ের অনুরোধ করেছে বা প্রস্তাব দিয়েছে। ভারত যদি সেটি গ্রহণ করে সেটি হবে কৌশলগত বিবেচনায় দুই দেশের সামরিক শক্তির অন্যতম সমন্বয়। তাছাড়া রাশিয়া ভারতকে সরাসরি তাদের স্টেলথ ফাইটার জেট Su-57 ক্রয়ের অনুরোধ করেছে বা প্রস্তাব দিয়েছে। আর এটি এমন সময় ঘটেছে যখন ভারত কর্তৃক F-35 lightning II এর ক্রয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে আমেরিকাটা। বন্ধুরা, আমেরিকার এই F-35 lightning II তাদের তরফ থেকে ভারতকে ক্রয়ের প্রস্তাব ছিল, কিন্তু ভারত যখন সেটি প্রত্যাখ্যান করলো পরপরই টট সহ অর্থাৎ টেকনোলজি ট্রান্সফার সহ ভারতের সাথে সহ উৎপাদনের ভিত্তিতে সেটি ভারতের মাটিতেই নির্মাণ করার প্রস্তাব দিয়েছে রাশিয়া। এটি ভারতের জন্য দুর্দান্ত এক অফার বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, পুরোপুরিভাবে যে ব্যাপারটি এখন দেখা যাচ্ছে, ভারত মনে করছে আমেরিকা যদি তাদের উপরে ট্যারিফ চাপিয়ে খুশি থাকে তাহলে চীন এবং রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে সেটি সমন্বয় করে তাদেরকে একটা জবাব এভাবে দেওয়া যেতে পারে যে আমরা আমাদের স্বাভাবিক বাণিজ্য সম্পর্ক এবং সামরিক সম্পর্ক কারো প্রেসক্রিপশনে মানব না। ভারত তার জাতীয় স্বার্থে তাদের যে অধিকারগুলো রয়েছে এবং পররাষ্ট্রনৈতিক সম্পর্ক ভিত্তিক বা সামরিক অর্থনৈতিক সম্পর্কগুলো স্বাধীনভাবে পরিচালনা করবে, সেটি রাশিয়ার সাথে হোক, চীনের সাথে হোক অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে হোক। সুতরাং মিস্টার ডোনাল্ড ট্রাম্পের প্রেসক্রিপশন অনুযায়ী ভারতের পররাষ্ট্রনীতি এবং অর্থনীতি চলবে না, এটি মোটামুটি নিশ্চিতভাবে বুঝিয়ে দেওয়ার জন্য রাশিয়ার সাথে অতিরিক্ত দ্রুততম সময়ের মধ্যে মিস্টার অজিত দোভাল এবং মিস্টার জয়শঙ্করের সফর সেটি প্রমাণ করে। অর্থাৎ অজিত দোভাল তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং জয়শঙ্কর তো অবশ্যই ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বন্ধুরা, মিস্টার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং ল্যাভরভের মধ্যে যৌথ সংবাদ সম্মেলনে যে ব্যাপারটি উঠে এসেছে সেটি হচ্ছে যৌথ সহযোগিতা আরও জোরদার করা। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রেসক্রিপশনই এখানে কাজে লাগছে না, সেটি প্রমাণ করার জন্য এর চেয়ে আর বড় কিছু থাকতে পারে না। এরই মধ্যে আমেরিকার ভেতর থেকে বক্তব্য উঠেছে, ভারতের মতো বন্ধুর সাথে সম্পর্কের এই ধরনের অনিশ্চয়তা আমেরিকাকে ভূরাজনৈতিক এবং ভূকৌশলগত অবস্থান দিক দিয়ে এশিয়াতে মারাত্মক বিপর্যয়ের মুখে পড়ার দ্বার প্রান্তে। রিপাবলিকান দলের মধ্য থেকে মূলত এ ব্যাপারে বিরোধিতা শুরু হয়েছে। মিসেস নিকি হ্যালি এ বিষয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। ভারতের উপর অতিরিক্ত ট্যাক্স ট্যারিফের কারণে সম্পর্কের যে ক্ষতি হয়েছে সে ব্যাপারে তিনি সমালোচনা করেছেন এবং পৃথিবীর সবচেয়ে গণতান্ত্রিক রাষ্ট্রটির সাথে আমেরিকার সম্পর্কের গুরুত্ব তুলে ধরেছেন। অর্থাৎ ভারত এবং আমেরিকার সম্পর্ক যদি এখানে খারাপ হয়, তাহলে সেই সুযোগ নেবে নিশ্চিতভাবে রাশিয়া এবং চীন, আর রাশিয়া সেটিই চাইবে এমনই মনে হচ্ছে আমার নিকট। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন।